তো চলে গেছিলাম বান্ধবীর আশীর্বাদ পর্বের অনুষ্ঠানে, আর ওর আশীর্বাদের অনুষ্ঠানে কি কি খাওয়া দাওয়া হয়েছিল সেই মেনুগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো খেতে বসে গেছি আর পাতাও এখানে দিয়ে দিয়েছে। তো প্রথমেই প্লেটে দিয়ে দিয়েছিল গরম গরম বেগুনি, শাক ভাজা আর চিপস। এরপর দিয়েছিল একদম ঝরঝরে করে বাসন্তী পোলাও, আর এর সাথে ছিল ফুলকপি আলুর রসা। তো ফুলকপির রসাটা খুবই ভালো হয়েছিল খেতে, তো আর পোলাওয়ের সাথে তো বেশ জম্পেশ করে আমি খেয়েছিলাম। এরপর দিয়েছিল হচ্ছে সাদা ভাত, আর তার সাথে ছিল নারকেল দিয়ে মুগের ডাল। তো মুগের ডাল তো আমার ভীষণ প্রিয়, আর কোনো অনুষ্ঠান বাড়িতে যদি মুগের ডাল ভাত থাকে তাহলে তো এর থেকে বেশি ভালো কিছু হতেই পারে না। আবার এর সাথে এরা এখানে গরম গরম মাখো মাখো করে আলু পোস্তও দিয়েছিল। তো ডাল ভাত আলু পোস্ত ব্যাস, আর কি চাই, এই কম্বিনেশন বাঙালির সেরার সেরা। তো বেশ জমিয়ে খেয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিল কাতলা মাছের কোরমা, আর আমার পাতে পেটির পিসটাই পড়েছিল, আর সেটা দেখে তো অত্যন্ত খুশি আমি, কারণ কারণ কাটার খুব একটা ঝঞ্ঝাট থাকবে না সেই জন্য। যাই হোক, রান্নাটা খুবই ভালো হয়েছিল, অসাধারণ স্বাদ ছিল। দেন দিয়েছিল সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশ নিয়ে কিছু বলার নেই, ওটা সবসময়ই বেস্ট, আর এখানে রান্নাটাও দারুণ হয়েছিল। যাই হোক, এরপর চলে আসে আনারসের চাটনি, মিষ্টি, আর একদম শেষ পাতে ছিল মিষ্টি দই, যেটা আমি বাড়ি নিয়ে এসে খেয়েছিলাম। তো এই ছিল আমার বান্ধবীর আশীর্বাদ পর্বের খাওয়া দাওয়া। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Thank you.